হাই ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আমি পিন্টু মণ্ডল। আমাদের একটু কাজের প্রেশার থাকার কারণে আমি পুরো ভিডিওটা আপনাদেরকে দেখাতে পারিনি যে এই কিচেনটাতে আমাদের যে কাজটা হচ্ছিল, যে কমপ্লিটের পরে কেমন দেখতে হয়েছে সেটাই আপনাদেরকে দেখাতে পারিনি। কারণ হচ্ছে আমাদের একটু বাইরে অনেকটা দূরেই কাজ চালু হয়ে গেছে, তো সেখানে আমাদের যাতায়াত করতে একটু টাইমটা বেশি লেগে যাচ্ছে, তার জন্য আপনাদেরকে এই ভিডিওটা আমি পুরোপুরি দেখাতে পারিনি। তো আজকে একটু সময় পেয়ে গেছি, তো আপনাদেরকে পুরো ভিডিওটা দেখানোর জন্য চেষ্টা করছি। আর আগে থেকে এই ভিডিওটা কেন দেখাচ্ছি তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে, সেই ক্ষেত্রে আপনাদেরকে আগে থেকে এই ভিডিওটা দেখে নিলাম। তো আমাদের কাজ এখানে পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। তো দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। প্লাস্টিক পিভিসি বোর্ডের মডুলার কিচেন কেবিনেট কেমন দেখতে হয় পুরো কমপ্লিটের পরে। আর এইখানে দেখুন, প্লাস্টিক পিভিসি বোর্ডের আপনার নষ্ট হয়ে যাওয়ার মতো, পচে যাওয়ার মতো এমন কিছু নেই যে এখান থেকে আপনার পচে যাবে কিংবা পাট পাট খুলে যাবে, এরকম কোনো বিষয়টা নেই। আর আমাকে যারা জিজ্ঞাসা করেন যে কি যে প্লাস্টিক পিভিসি বোর্ডের খরচ কি অনেক বেশি হয়, না, এই প্লাস্টিক পিভিসি বোর্ডের আপনার খরচটা বেশি হয় না। আপনার যেমন রেপুটেশন কোম্পানির যে প্লাইগুলো রয়েছে, যে ওয়াটারপ্রুফ প্লাই রয়েছে, যেমন খরচ আসে তার তুলনামূলক প্লাস্টিক পিভিসি বোর্ডের খরচটা অনেকটাই কম থাকে। আর এইখানে দেখুন, আমাদের যে ডিভাইডেডগুলো করা হয়েছে, যেখানে যেরকম আপনার প্রয়োজন মনে হবে আপনি সেখানে সেইভাবে রাখতে পারবেন। আপনি যদি মনে করেন যে আমার বড় বড় কন্টেনার আছে সেইগুলো কোথায় রাখবো, তো আপনার যে মিডিলে আমরা সেলফ করে দিয়েছি, এই সেলফগুলো আপনি খুলে নিয়ে আবার ওইখানে ফের আপনার হচ্ছে বড় কন্টেনারগুলো ওইখানে রাখতে পারবেন, কোনো অসুবিধা হবে না। আর চিমনির ওপরে আমরা ঠিক এইভাবে গার্ডটা করে দিই যাতে আপনার পাইপটাও না দেখা যায়, প্লাস আপনার চিমনিটা গার্ডিংটা যাতে ভালো থাকে, আপনার ওপরে তেল মশলা যাতে না যায়, সেইভাবে আমরা কাজটা করি। আর এইভাবে কাজ করলে পরে আপনার নোংরাটা কমই হয়, ধুলোটা কম যায় এবং তেল মশলাটা কম যায়, চিমনিটা অনেক ভালো থাকে, লংজিভিটি অনেক বেশি হয়। আর দেখুন, আমাদের যে মিডিলে যে সেলফগুলো দেওয়া আছে না, মিডিলের সেলফগুলোর নিচে আমরা আবার একটু করে প্লাইবোর্ডের, মানে আমাদের যে পিভিসি দিয়ে কাজ করেছি, পিলা পিভিসি দিয়ে আমরা ফলস সেলফের মতো কাজটা করে দিয়েছি, যাতে আপনার ইন ফিউচারে আপনার কোনো অসুবিধা যাতে না হয় সেই হিসাব করে আমরা এখানে করে দিয়েছি। আর এই প্লাস্টিক পিভিসি বোর্ডের আপনি সমস্ত ধরনের ইন্টেরিয়ার ডেকোরেশনের কাজগুলো করাতে পারবেন, যেমন মডুলার কিচেনের কাজ আপনারা দেখছেন, ঠিক এই টাইপেরই আপনারা ওয়ার্ড্রোব করাতে পারবেন, আপনার এই বোর্ড দিয়ে বেড বানাতে পারবেন, ওয়াল প্যানেলিং করতে পারবেন, সমস্ত কাজ এই প্লাস্টিক পিভিসি বোর্ড দিয়ে করা যেতে পারে, তাতে কোনো অসুবিধা হবে না। আর আপনার দীর্ঘদিন লংজিভিটি হবে।
দেখুন, আমি বারবার একটা কথাই বলি যে কি যে প্লাস্টিক পিভিসি বোর্ডের কাজ করলে লংজিভিটি যেমন বেশি রয়েছে, তার সাথে সাথে দেখতে হবে যে মিস্ত্রি কাজ করছেন সেই মিস্ত্রি কতটা এক্সপিরিয়েন্স আছে এই প্লাস্টিক পিভিসি বোর্ডের বিষয়ে। সেই বিষয়ে আপনার যদি জানা থাকে এবং সেই মিস্ত্রি যদি দীর্ঘদিন কাজ করে থাকে, হান্ড্রেডে হান্ড্রেড পারসেন্ট আপনাকে আমি বলছি যে আপনার লংজিভিটি বেশি হবে। আর এই কারণে আমি বলছি, দেখুন আমি দীর্ঘদিন ধরে আমি প্লাস্টিক পিভিসি বোর্ডের ওপরে কাজ করে যাচ্ছি। আর আমাকে যারা প্রশ্ন করেন, আমাকে যারা ফোন করেন যে প্লাস্টিক পিভিসি বোর্ডের মধ্যে শুনেছি যে কি যে আপনার স্ক্রু ফোল্ডিংটা ভালো থাকে না, দেখুন কাদের জন্যে থাকে না, যারা ঠিকঠাক কাজ জানে না এবং এই প্লাস্টিক পিভিসি বিষয়ে জানে না। প্লাস্টিক পিভিসি বোর্ডের প্রসেস জানা থাকলে পরে হান্ড্রেড হান্ড্রেড পারসেন্ট আপনার কাজ খুব ভালো হবে এবং দীর্ঘদিন যাবে, একদম হান্ড্রেড হান্ড্রেড পারসেন্ট। আর দেখুন, অনেকে আমাকে জিজ্ঞাসা করেন যে কি এই কালার যে কম্বিনেশানগুলো করা হয় এটা কি আপনার চয়েস? দেখুন, আমি কখনোই এই কালারের বিষয়ে কোনো কারোর সঙ্গে ডিসকাস করি না। ভালো মন্দটা আমি বলে দিতে পারি যে কি যে এটা এখানে করলে পরে ভালো লাগবে, ওইখানে করলে ভালো লাগবে। আর এই কালারগুলো যাদের ঘরে আমরা কাজ করি, যে ক্লায়েন্ট থাকে, সে ক্লায়েন্টের যে পছন্দ হয় যেটাই সেটাই আমরা এখানে ব্যবহার করি। কারণ দেখুন, আপনি ব্যবহার করবেন, আমি তো ব্যবহার করব না, আপনাকে দীর্ঘদিন এটাকেই দেখতে হবে আর এটাই আপনাকে ব্যবহার করতে হবে। সেই কারণে আমি কালার নিয়ে কোনো ডিসকাস করি না। আর এইখানে যদি আমার থেকে কোনো যদি পরামর্শ চাওয়া হয়, সেখানে আমি পরামর্শটা দিতে পারি যে দেখুন আপনারা এই কালারটা না করে এই কালারটা করতে পারেন, জাস্ট এতটুকু আমি বলতে পারি। তো দেখুন, যত জায়গাতে আমাদের কাজগুলো করা হয় ম্যাক্সিমাম জায়গাতেই আমাদের কালার নিয়ে আমরা কোনো রকমে কোনো কথা বলি না, কারণ কথা হচ্ছে যে কালারটা আপনার চয়েসে আমরা করি। আর আমাদের এইখানে যে কাজগুলো করা হয়, নিচে যে বেসমেন্টগুলো করা হচ্ছে এবং সাইডে যে আমাদের ওয়াল প্যানেলিংগুলো করা হচ্ছে, এইখানে আমরা জিজ্ঞাসা করে নিই যে এইখানে এইভাবে করলে পরে আপনার সুবিধা হবে কি না, এইখানে এটা করব কি ওটা করব, আমরা সব জিজ্ঞাসা করে নিই। কেন জিজ্ঞাসা করে নিই? দেখুন, বারবার একটা জিনিস জিজ্ঞাসা করে নিলে পরে কি হয়, আপনার পছন্দ অনুসারে হচ্ছে, আপনার মতো আপনার মনের মতো করে করতে হবে। যেহেতু আপনি এত সুন্দর করে সাজাতে চাইছেন দীর্ঘদিন অপেক্ষা করার পর, তো আপনার মনের মতো যদি না হয় তাহলে পরেই সেই জায়গাটা আমার মনে হয় ভুল হবে। তো সেই ক্ষেত্রে আমি সমস্ত জায়গায় জিজ্ঞাসা করে করে কাজটা করি, যাতে আপনি কমফোর্টেবলভাবে কাজটা করতে পারেন। আর এখানে দেখুন, আমাদের যেমন এইখানে ছোটো ছোটো যে জায়গাগুলো আমরা পেয়েছিলাম, বোতল পোলাওয়ের জায়গা, বোতল পোলাওয়ের ওখানে লাগিয়ে দিয়েছি। এইখানে যে গ্যাস সিলিন্ডার থাকবে, গ্যাস সিলিন্ডারের জায়গাতে আমরা একটা নেট লাগিয়ে দিয়েছি। নেটটা লাগানো খুবই জরুরি, কারণ হচ্ছে কি যে গ্যাস এমন একটা জিনিস যে এখানে বিপদ সবসময়ের জন্য থাকেই। তো এইখানে ওই জন্য আমাদের একটা নেট লাগিয়ে দিয়েছি। এইখানে দেখুন, আমাদের যে বাস্কেট পাওয়া যায় স্টিলে, সেই বাস্কেট আমরা এখানে করিনি, আমরা একটু এখানে ইউনিক করে দিয়েছি, যেহেতু কাস্টমারের যেভাবে রিকোয়ারমেন্ট ছিল সেইভাবে আমরা করার চেষ্টাটা করেছি।
আর এইখানে এইগুলো অনলাইন থেকেও কিনতে পাওয়া যায় এবং মার্কেটেও পাওয়া যায়। এইগুলো এইভাবে লাগিয়ে দেওয়া যেতে পারে, কোনো অসুবিধা হয় না। এখানে হাতা, খুন্তি, চামচ এইগুলো আপনি রাখতে পারবেন। এইখানে থালির জন্য জায়গাটা করে দেওয়া হয়েছে। তো এইভাবে জিনিসগুলো পাওয়া যায়, এইগুলো মার্কেটে অ্যাভেলেবেল এখন হয়ে গেছে, আগে ছিল না। তো আপনি এইভাবেও বানাতে পারবেন, কোনো অসুবিধা নেই। আপনার যে স্টিলের যে বাস্কেটগুলো থাকে সেইগুলো মানে দেখতে সৌন্দর্য তো হান্ড্রেড হান্ড্রেড পারসেন্ট বেশি হয়। এবারে এক একজনের এক এক রকম রিকোয়ারমেন্ট থাকে, সেই হিসাবে আপনার করা হয়, কোনো অসুবিধা নেই। আমরা আমাদেরকে যেভাবে বলা হয় আমরা সেইভাবে করার চেষ্টাটা করি। আর এইখানে যেভাবে নিচেতে ব্ল্যাক স্টোনগুলো দেওয়া ছিল তো দেখতে খুবই খারাপ লাগছিল, সেই কারণে আমাদের এইখানে ভিতরটাকে পুরোপুরি গার্ড করে দেওয়া হয়েছে। আর যে আপনাদেরকে যে বলছিলাম যে এখানে ককার ইউনিট বানানো হচ্ছে, দেখুন এইটা হচ্ছে ককার ইউনিট, আর নিচেটাতে আমরা মাইক্রো ওভেনের জায়গাটা বানিয়ে দিয়েছি। আমাদেরকে বলা হয়েছিল যে এইখানে আমি মাইক্রো ওভেন রাখবো পিন্টু, আর এইখানে ওপরটাতে আমার ককার ইউনিট বানিয়ে দিতে হবে, যার মধ্যে আমাদের লাইটের একটু কাজ করে দিতে হবে। তো আমি ঠিক সেইভাবে এইখানে কাজটা করে দিয়েছি, আর যেখানে যেখানে লাইটের প্রয়োজন সেখানে সেখানে লাইট করে দিয়েছি। লাইটটা লাগালে কি হয়, একটু দেখতে সৌন্দর্যটা বেড়ে যায়। আর আপনার যখন আপনি রাত্রিরে যখন কাজ করবেন তখন আপনার টিউবলাইটে যদিও শ্যাডো হয় লাইটে, তো আপনার এই লাইটগুলোতে আপনার পুরো কিচেনটাকে আলোয় আলোকিত করে রেখে দেবে, কোনো অসুবিধা হবে না, আপনার কাজ করতে খুবই সুবিধা হবে। সেক্ষেত্রে আমরা এইভাবে কাজটা করি। আর আমাদের চ্যানেলে আপনাদের ভিডিও দেখতে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা আগের থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। যারা নতুন দেখছেন সাবস্ক্রাইব করে নিন আর আমাদের সাথে থাকুন। অবশ্যই ভালো লাগলে পরে কমেন্ট করে জানাবেন যে আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে।